হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম নিরামিষ কুমড়ো আলুর ঘন্ট। চলুন ঝটপট দেখে নেই নিরামিষ কুমড়ো আলুর ঘন্ট তৈরি করতে কি কি ব্যবহার করেছি। আমি যতই কাঁচা হই না কেন, বাজার থেকে প্রথমেই আমি লয়া লইছি একখানা পাকা কুমড়া, সঙ্গে দোষ ছাড়া নির্দোষ আলু। আপনারা জাগো আলুর দোষ আছে তারা আলু খাইবেন না, ঠিক আছে। এরপর পাকা কুমড়া আর ওই দোষ ছাড়া নির্দোষ আলুগুলারে সুন্দরভাবে ছুলায় লইলাম, ছুইলা ওরে টুকরা টুকরা কইরা রাখলাম। অন্যদিকে আদা, কাঁচা লঙ্কা, গোটা ধইন্যা, গোটা জিরা আর দুই তিনটা এলাচ লইয়া লইলাম। তারপর ওইটারে ভালো কইরা বাইটটা নিলাম। বাটা হইয়া গেলে বিয়াতে পাওয়া সেই উপহার হিসেবে কাচের বাটির মধ্যে মশলাটারে তুইলা নিলাম। এরপর কড়াইতে নিজেরে গরম না কইরা তেল গরম কইরা সেই টুকরা করা পাকা কুমড়াগুলারে ছাইরা দিলাম। বেশ লাল লাল কইরা ভাজা হওয়ার পর সেই কুমড়াগুলারে তুইলা নিলাম। তারপর ওই তেলে দোষ ছাড়া নির্দোষ আলুর টুকরাগুলারে ছাইরা দিলাম ভাজা হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর লাল লাল হইলে আলুগুলারে নামায়া লইলাম। এরপর নিজেরে গরম না কইরা কড়াই গরম কইরা ওর মধ্যে কালো জিরা ফোড়নে দিলাম, সঙ্গে দিলাম তেজ নামক শুকনা পাতা আর সঙ্গে দিলাম শুকনা লঙ্কা। দুই তিন মিনিট নাড়াচাড়া দেওয়ার পর বাটা কইরা রাখা আদা, কাঁচা লঙ্কা, ধনিয়া আর জিরা এলাচের পেস্টটা ছাইরা দিলাম আর নাড়াচাড়া দিতে লাগলাম মিনিট দুই তিনেক। এইবার কোনো দিকে না তাকায়া সেই দোষ ছাড়া ভাজা আলুর টুকরাগুলারে ছাইরা দিলাম আর আলুগুলারে মশলার সঙ্গে নাড়াচাড়া দিতে লাগলাম। তার মধ্যেই এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ লঙ্কার গুঁড়া ছাইরা দিলাম। তারপর ভালো কইরা কষাইতে লাগলাম। মিনিট দুই তিনেক পর স্বাদ মতো নুন ছিটাইয়া দিলাম। মিনিট খানেক নুন দিয়া কষানোর পর ওই কষানোর মধ্যে জল দিয়া দিলাম পরিমাণ মতো। জল দিয়া নাড়াচাড়া দেওয়ার পর ঢাকা দিয়া দিলাম। দোষ ছাড়া নির্দোষ আলুর টুকরাগুলারে সিদ্ধ হওয়ার লইগা। মিনিট পাঁচেক পর ঢাকা খুইল্লা ওর মধ্যে ভাজা কইরা রাখা পাকা কুমড়াগুলারে ছাইরা দিলাম। তারপর কুমড়াগুলারে আলু আর মশলার লগে ভালো কইরা মিশাইতে লাগলাম, যাতে মশলাগুলা কুমড়ার ভিতরে ভিতরে ঢুইকা পড়ে। এইভাবে নাড়াচাড়া দিতে দিতে যখন কুমড়ার আলুগুলা মাখো মাখো হইয়া উঠছে, সেই সময় স্বাদ মতো চিনি ছিটাইয়া দিলাম। নামানোর আগে গরম মশলার গুঁড়া ছিটাইয়া দিলাম। ব্যাস, রেডি আমার সেই পাকা কুমড়া আর দোষ ছাড়া নির্দোষ আলুর ঘন্ট। তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা এই নিরামিষ কুমড়া আলুর ঘন্ট কেমন হইছে। অগ্রিম ধন্যবাদ সকলকে।